দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586। আরামবাগ মহকুমার বিভিন্ন জায়গার মানুষ গাজন উৎসবে মাতোয়ারা। নীল ষষ্ঠীর পুজোর দিন থেকেই শুরু হয়েছে গাজন উৎসব। গাজনে মেতে উঠেছে আরামবাগ তিরোল পঞ্চায়েতের মইগ্রাম, বাতানল পঞ্চায়েতের বাতানল, নারায়ণপুর সহ খানাকুলের ঘণ্টেশ্বর থেকে গোঘাট এবং পুরশুড়ার মানুষ। শতাধিক বছরেরও বেশি পুরানো হলো মইগ্রামের ঐতিহ্যবাহী গাজন উৎসব। এখানে প্রচুর মানুষ সন্ন্যাসী হন গাজন উপলক্ষে। শুক্রবার রাত গাজন শেষ হতেই শনিবার সকাল থেকে চলল বানফোড়া শিবের আরাধনা। দিন গাজনের সকালে বানফোড়া দেখতে হাজার হাজার মানুষ ভিড় জমান মইগ্রামের গাজন উৎসবে। যুগ যুগ ধরে চৈত্র শেষে গ্রাম বাংলায় চলে আসছে গাজন উৎসব। দিন গাজনের সকালে মইগ্রামের গাজন উৎসবে বানফোড়ার পাশাপাশি পেরেক সন্ন্যাসী, সালেবর সহ বিভিন্ন ধরনের সন্ন্যাসীদের দেখতে আরামবাগ সহ তার আশেপাশের এলাকা থেকে মানুষ ভিড় জমান। পাশাপাশি বিকেলে অনুষ্ঠিত হবে সং। দেখুন বিস্তারিত।
মাঝে কোনো একজন স্বেচ্ছাসেবক যাও, ওদেরকে মাঝে দিয়ে দাও। তিনটে বাজনাকে অ্যাডজাস্ট। অনুরোধ করছি।
সোমনাথের দিকটা একটু উঁচু করে দাও, সোমনাথের দিকটা নিচু হচ্ছে। ডবল গামছা করে দাও, ডবল গামছা করে দাও। আগে এসো, আগে এসো, আগে এসো, দাঁড়িয়ে যেও না। আরে আগে এসো। উঁচু নিচু হওয়ার কারণে উভয় ভালোভাবে দুলছে, একটু নজর দাও। বুবাইটা, বুবাইটা, আচ্ছা, বুবাইটা।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
দেবে। সিং বাজনা বা আমাদের ব্যঞ্জন যে রয়েছে মাঝে, কোনো একজন স্বেচ্ছাসেবক যাও, ওদেরকে মাঝে দিয়ে দাও। তিনটে বাজনাকে অ্যাডজাস্ট করো। রাস্তার মাঝে কেউ আসবেন না, রাস্তার মাঝে কেউ আসবেন না, অনুরোধ করছি।
সোমনাথের দিকটা উঁচু করে দাও, সোমনাথের দিকটা নিচু হচ্ছে। ডবল গামছা করে দাও, ডবল গামছা করে দাও। উঁচু নিচু হওয়ার কারণে উভয়
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, নবপল্লী, আরামবাগ।
এখানে যে বাবা তার বাবু এখানে
লাগছে গাজনে এসে? কবে এসেছেন? কোথায় বাড়ি? এখানেই বাড়ি? আচ্ছা, কি কি হয় এই গাজনে?
গাজনে পান ফোড়া হয়, আর কালে ভর হয়, আবার বিকেলে।
সব হয়, বাবুইচা হয়, মানে অনেক কিছুই হয় আর কি।
এই জায়গাটার নাম কি?
জায়গাটার নাম মইগ্রাম।
কত বছর ধরে এই?
আমার 6 বছর বিয়ে হয়েছে।
নিচে, আস্তে আস্তে নিচে নামা।
আমার বড় ছেলে, বাবারই ছেলে, আমার নাতি আর ছেলে। এই গাজন দারুণ গাজন, মানে এইসব দৃশ্য মানে কোথাও আমি দেখিনি। তাই আমাদের মইগ্রামে একদম প্রচুর বাবার উৎসব। মানে এই দৃশ্য আমরা যে থেকে দেখেছি, মানে এরকম দৃশ্য কোথাও আমি দেখিনি। মানে বাবার সব মহিমা, বাবারই সব কিছু। বাবার গাজন হচ্ছে, হবে, আশীর্বাদ করুন। বাবার আশীর্বাদ।
মূল সন্ন্যাসীকে ইতিমধ্যে যাত্রা শুরু করেছে। আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা চলে আসুন।
এসি নার্সিংহোম, 24 ঘন্টা ডক্টর সার্ভিস ও এমার্জেন্সি পরিষেবা ছাড়াও প্যাথোলজি, ডায়ালিসিস, আইসিইউ এবং যাবতীয় টেস্ট একই ছাদের তলায়। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এসি নার্সিংহোম, করুণা সিনেমার পিছনে, বেনেপুকুর রোড, আরামবাগ।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।